হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আজকে 4th semester multidisciplinary course নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য এনভায়রনমেন্টাল এডুকেশনের যে প্রথম অধ্যায় রয়েছে তোমাদের, যেটা রয়েছে এনভায়রনমেন্টাল এডুকেশন অ্যান্ড সাস্টেনেবল ডেভেলপমেন্টের উপরে ইউনিট নাম্বার 1টা রয়েছে। সেই ইউনিট নাম্বার 1 থেকে তোমাদের কি কি MCQ পড়তে হবে সেই নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। আজকে পার্ট 1 ভিডিও, আমি তিনটা পার্টে এই প্রথম লেসনটা শেষ করব। তার মধ্যে আজকে পার্ট 1 ভিডিওতে আমি একটু কম আলোচনা করব, মাত্র 20টা MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট 1199 রুপিসের বিনিময়ে তোমরা অল সাবজেক্ট Major কোর্সের স্টুডেন্টরা পাবে, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য 699 রুপিস কিন্তু পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, এনভায়রনমেন্টাল এডুকেশন শব্দটি প্রথম ব্যবহৃত হয় কোন সম্মেলনে? তাহলে এটা হবে স্টকহোম সম্মেলনে, ঠিক আছে। স্টকহোম সম্মেলনে সর্বপ্রথম কিন্তু এনভায়রনমেন্টাল যে এডুকেশন এই কথাটা কিন্তু ব্যবহার করা হয়েছিল। অনেকগুলো সম্মেলন হয়েছিল পরিবেশ সংক্রান্ত, সেই পরিবেশ সংক্রান্ত সম্মেলনের মধ্যেই কিন্তু তোমরা যদি বলো প্যারিস সম্মেলন সেখানেও হয়েছিল, রিও ডি জেনিরোতে যে সম্মেলন হয়েছিল সেটাও, তিবিলসি সম্মেলন যেটা হয়েছিল সেখানেও পরিবেশ নিয়ে আলোচনা করা হয়েছিল। কিন্তু এই যে শব্দটা স্পেশালি এনভায়রনমেন্টাল এডুকেশন সেটা কিন্তু কোথায় মানে কোন সম্মেলনে তোমার হচ্ছে ব্যবহৃত হয়েছিল? এটা স্টকহোম সম্মেলন, ঠিক আছে। নেক্সট, পরিবেশ শিক্ষার প্রধান লক্ষ্য কি? পরিবেশ শিক্ষার প্রধান লক্ষ্য হলো এখানে পরিবেশের দূষণ কমানোর জন্য আমরা পরিবেশ শিক্ষা অর্জন করব। দেন বলছে পরিবেশ মানে সচেতনতা বৃদ্ধির জন্য আমরা করব। দেন বলছে পরিবেশ রক্ষা এবং উন্নয়নের জন্য করব। তার জন্য কিন্তু এখানে সবকটি সঠিক উত্তর কিন্তু হবে। পরবর্তী প্রশ্ন, ইউনেস্কো এর মতে পরিবেশ শিক্ষার কয়টি লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে? তাহলে এটা হবে কিন্তু 6টি উদ্দেশ্য বা লক্ষ্য কিন্তু রয়েছে। নেক্সট কি রয়েছে? নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন 4 নম্বর প্রশ্নতে কি বলছে? বলছে পরিবেশ শিক্ষার তিবিলসি সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1977। আমি একটু আগে বললাম যে তিবিলসি যে সম্মেলন হয়েছিল সেটাও কিন্তু পরিবেশ বিষয়ে হয়েছিল, তাহলে কিন্তু গুলিয়ে ফেলবে না। কিন্তু স্পেশালি এনভায়রনমেন্টাল এডুকেশনটা কখন হয়েছিল? এটা স্টকহোম সম্মেলনে, ঠিক আছে। নেক্সট বলছে পরিবেশ শিক্ষার ক্ষেত্রে অ্যাওয়ারনেস, এই যে অ্যাওয়ারনেস বা সচেতনতা বলতে কি বোঝায়? এটা হচ্ছে সংবেদনশীলতা বৃদ্ধি পাওয়া, ঠিক আছে। যে অ্যাওয়ারনেস মানে কি? পরিবেশ সংক্রান্ত অ্যাওয়ারনেস। যেমন মনে করো নদীর মধ্যে নোংরা আবর্জনা ফেলছে, তুমি গিয়ে যদি সেখানে বাধা না দাও, তোমার পরিবেশ, তোমার নদী, তোমার এলাকার নদী, সেটা যদি কেউ দূষণযুক্ত করে তাহলে আমাদের ওটা উচিত যে দূষণ মুক্ত করা, আমাদের উচিত যেই মানুষটা রোজ গিয়ে সেখানে নোংরা ফেলছে সেই মানুষটাকে আটকানো। পাড়ার যে নর্দমা আছে বা নালা আছে সেটাকে কেউ জ্যাম করতে পারবে না, সেখানে যদি কেউ গিয়ে প্রতিদিন বাড়ির নোংরা ফেলে তাহলে কিন্তু পরিবেশটা ক্ষতি হবে, তাই না? তাহলে এটাকে অ্যাওয়ারনেস মানে কি? এখানে বলছে সংবেদনশীলতা বৃদ্ধি। সংবেদনশীলতা বৃদ্ধি বলতে তোমার ওটার প্রতি একাত্মতা হতে হবে, যেটা আমার পরিবেশ, সেটা আমার সোসাইটি, আমার সমাজ, আমার সমাজের জন্য আমাকে কথা বলতে হবে। যদি কেউ আমার পরিবেশটাকে নোংরা করতে হয়, যেমন আমার বাড়িতে কেউ নোংরা ফেলতে পারে না, তাহলে আমার পরিবেশটাকেও কিন্তু কেউ নোংরা করতে পারে না, কারো রাইটস নেই, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট বলছে পরিবেশ শিক্ষার মাধ্যমিক স্তরের উদ্দেশ্য কোনটি? বলছে এখানে পরিবেশের সমস্যার কিন্তু সমাধান শেখা। নেক্সট বলছে পরিবেশ শিক্ষার কয়টি স্তর বা লেভেলস রয়েছে? বলছে পরিবেশ শিক্ষার কয়টি স্তর বা লেভেলস রয়েছে, এখানে হবে সবকটি ঠিক হবে, কারণ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা সবগুলোই কিন্তু পরিবেশ শিক্ষার স্তর বা লেভেলস। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন্সে আমরা চলে আসব। পরবর্তী কোশ্চেন 8 নম্বর প্রশ্ন বলছে প্রাতিষ্ঠানিক পরিবেশ শিক্ষা শুরু হওয়া উচিত কোন স্তর থেকে? এটা কিন্তু প্রাথমিক স্তর থেকে, কারণ একটা ছোট বাচ্চাকে যদি তুমি প্রাথমিক স্তরে না শেখাও পরিবেশ কি, পরিবেশ সচেতনতা কি জিনিস, সেটা যদি না শেখাও সে কিন্তু বড় হয়ে কখনোই শিখতে পারবে না। নেক্সট বলছে পরবর্তী প্রশ্ন, কোনটি পরিবেশ শিক্ষার গুরুত্বের মধ্যে পড়ে? এটা হবে ওপরে সবগুলোই হবে, তার কারণ প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার আমাদের করতে হবে, জীব বৈচিত্র্যকে রক্ষা করতে হবে, দেন বাস্তু সংস্থান সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, সমস্ত কিছু। দেন ইই মানে এনভায়রনমেন্টাল এডুকেশন এর পুরো নাম কি? এটা যাই হোক এখানে বলিয়ে দেওয়া হচ্ছে এনভায়রনমেন্টাল এডুকেশন, ইই এর পুরো নাম হচ্ছে এনভায়রনমেন্টাল এডুকেশন। সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা স্থায়িত্বশীল উন্নয়ন কথাটি প্রথম কোন রিপোর্টে কিন্তু ব্যবহৃত হয়েছিল? এটা হবে ব্রুন্ডল্যান্ড রিপোর্ট, ব্রুন্ডল্যান্ড রিপোর্ট কিন্তু এটা হবে। নেক্সট বলছে ব্রুন্ডল্যান্ড রিপোর্টের আসল নাম কি? এখানে আওয়ার কমন ফিউচার, ঠিক আছে, ব্রুন্ডল্যান্ড রিপোর্টের আসল নাম হচ্ছে আওয়ার কমন ফিউচার। নেক্সট রয়েছে স্থায়িত্বশীল উন্নয়নের তিনটি প্রধান স্তম্ভ বা পিলার্স কি কি? এখানে হবে সমাজ, অর্থনীতি এবং পরিবেশ। নেক্সট রয়েছে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ গচ্ছিত রাখাকে কি বলে? এটাকে বলে স্থায়িত্বশীল উন্নয়ন, ঠিক আছে, বা যেটাকে বলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। নেক্সট এজেন্ডা 21 কোন সম্মেলনের সঙ্গে যুক্ত? এটা হবে বসুন্ধরা সম্মেলনের সঙ্গে যুক্ত, যেটা 1992-তে হয়েছিল। নেক্সট বর্তমানে মোট কয়টি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস বা এসডিজি রয়েছে? এটা হবে 17টি। দেন বলছে এসডিজি বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস যে রয়েছে তার মানে লক্ষ্যমাত্রা অর্জনের সময়সীমা কত? এটা 2015 থেকে 2030 সালের মধ্যে কিন্তু এটাকে কভার আপ করতে হবে, অর্থাৎ কি 15 বছরের মধ্যে এই গোলস, এই লক্ষ্যটাকে কিন্তু পূর্ণ করতে হবে। নেক্সট বলছে এসডিজি 1 এর মূল লক্ষ্য কি? এটা হবে দারিদ্র্য বিমোচন। সবার প্রথম হচ্ছে ভারতবর্ষের দারিদ্রতা মানে মোচন করতে হবে, তারপরে ধীরে ধীরে তুমি সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে আগাতে পারবা, স্থিতিশীল উন্নয়নের দিকে আগাতে পারবা। নেক্সট বলছে ইকুয়ালিটি এডুকেশন বা মানসম্মত, সরি কোয়ালিটি, ইকুয়ালিটি না, কোয়ালিটি এডুকেশন বা মানসম্মত শিক্ষা বা এসডিজি এর কত নাম্বার গোল রয়েছে? এটা হচ্ছে এসডিজি এর 4 নাম্বার গোলে রয়েছে।
নেক্সট বলছে SDG এর মোট কয়টি টার্গেটস রয়েছে? তাহলে হবে এখানে 169টি টার্গেটস কিন্তু রয়েছে। তো আজকে আমি 20টা MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম মোস্ট ইম্পর্টেন্ট ফার্স্ট লেসন থেকে। এর পরবর্তী ক্লাসে আরো একটু বেশি কিছু নিয়ে আমি আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.